আজ পবিত্র জুমার দিন, আর জুমার দিন হচ্ছে আমাদের মুসলমানদের জন্য একটি হজের দিন। সবাইকে জানাচ্ছি জুমা মোবারক। এই জুমা মোবারকে হজের দিনে, পবিত্র দিনে আমার কিন্তু শখের একটা জিনিস আর আমার স্বপ্ন আলহামদুলিল্লাহ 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 চলে এসেছে বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi World Vlog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নাস্তা শেষ করেই মাশফির পাপা আজকে যেহেতু শুক্রবার চলে গিয়েছিল বাজারে, আমার বাসায় গেস্ট আসার কথা, তার জন্য মুরগি লাগবে, রোস্ট করব, সেই জন্য মুরগি আনতে গিয়েছে। তো এখন মুরগিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এগুলো ফ্রিজিং করে নিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এর মধ্যেই বাবা ছেলে একসাথে গোসল শেষ করে মাশাআল্লাহ নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। সবাই আমার মাশফিকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন আর মাশফির জন্য দোয়া রাখবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো বাবার সাথে নামাজ পড়তে যাচ্ছে, সে যে কি খুশি, সে নামাজ পড়তে গেলে দুষ্টামি করে দেখে ওর বাবা নেয় না। যাই হোক, তো বলতেছি যে দেখে রাখিও পাশে বসে, তাহলে দুষ্টামি করবে না। তো ওরা চলে যাচ্ছে, আমার কিন্তু চুলায় রান্না বসানো আছে আর আমার রান্না এখনও শেষ হয়নি। আমি মুরগিগুলা কেটে ধুয়ে যেগুলো ফ্রিজিং করে রাখবো সেগুলো একটু হলুদ দিয়ে আর এই যে ভাপিয়ে রেখে দিচ্ছি। এভাবে রেখে দিলে মুরগির মাংসটা পরে রান্না করলে অনেক মজা হয়। যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে থাকে তাহলে আপনি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এ পাশে দেখেন আমার মুরগির মাংসগুলো ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো বক্সে করে রেখে দিব। এইভাবে মুরগির মাংস ভেজে বক্সে রেখে দিলে পরে যখন রান্না করে খাবেন দেখবেন অনেক মজা হয়। এইটা আমি এভাবে করে মুরগির মাংস প্রসেসিং করে ফ্রিজে রেখে দিই। আর এই পাশে আমি এই যে রোস্টের জন্য মাংস রেডি করে নিয়েছি, এই পাশে কাবাব করব তার জন্য মাংস রেডি করে নিয়েছি। গেস্ট আসবে তাই আগে থেকেই সব কিছু রেডি করে রাখতেছি। আর এপাশে এই যে মুরগির কলিজা গিলা যেগুলো আছে এগুলো হচ্ছেও আমি গরম করে রেখে দিচ্ছি। এর মাঝখানে আমি টিফিন বক্স খুঁজতে যেয়ে দেখি টিফিন বক্স অনেকগুলোই পাচ্ছি না, কারণ অনেককেই দিয়ে দিয়েছি। বাসার চাচি আসে, চাচিকেও দিয়ে দিয়েছি, তারা আর আমাকে টিফিন বক্সগুলো ফেরত দেয়নি। যার জন্য এখন দেখি যে আমার মাছ মাংস রাখার টিফিন বক্সগুলো কমে গিয়েছে। দিয়েছি, আমারও আর মনে নেই, আর টিফিন বাটিগুলো আর ফেরত দিতেও বলি নাই। তো এখানে আমি কিন্তু মশলা গুলিয়ে নিয়ে মুরগির মাংস কিছুটা রান্না করে নিব। আর ওরা হচ্ছে নামাজ শেষ করে এসেই খাওয়া দাওয়া করবে, এর মধ্যে আমার মাংসটা রান্না শেষ করতে হবে। তো মাংসটা কষিয়ে নিয়ে সুন্দরভাবে এটাকে হালকা হালকা ঝোল রেখে রান্না করব।
অলরেডি আমার রান্না শেষ। তরকারিটা কিন্তু দেখেন অনেক লোভনীয় হয়েছে দেখতে, খেতেও আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। তো এখন আমি তরকারি বেড়ে রেখে তারপরে হচ্ছে নিজে ফ্রেশ হয়ে নিব। ফ্রেশ হয়ে আমি নামাজটাও আলহামদুলিল্লাহ কমপ্লিট করে নিব, তারপরে ওরা আসলে খেতে দিব। তো এদিকে Mashfi আর Mashfi র বাবা অলরেডি খেয়ে নিয়েছে, আর বারান্দায় রোদ, তাই আমি বললাম যে আমি বারান্দায় বসে খাবো, কারণ অনেকক্ষণ পরে একটু রোদ উঠেছে হালকা হালকা। তো আমি কিন্তু শীতের দিনে এই আমার বারান্দাটায় বসে বসে আমি ভাত, চা, বিস্কুট যা বলেন না কেন আমি সব কিছু খাই, আর অনেক ভালো লাগে। দেখা যায় যে যেদিন রোদ ওঠে প্রচুর রোদ লাগে দুপুরের সময়, আমি বারান্দায় বসে বসেই কিন্তু রোদের চুলগুলো শুকিয়ে নিতে পারি। তো এখানে আমি ভাতও খেয়ে নিচ্ছি আর চুলগুলোও শুকিয়ে নিচ্ছি, এটাতে আমার অনেক উপকার হচ্ছে। আজকে চলে এসেছি ফার্নিচারের দোকানে। ফার্নিচারটা আজকে ডেলিভারি দিয়ে দিবে, এটা বাসায় নিয়ে যাব, তার জন্য দোকানে চলে এসেছি। আর এর মাঝখানে আমি বাসায় জায়গা রেডি করে রেখে এসেছি, সব ফার্নিচার টানাটানি করে এটা যেখানে বসাবো। এর মাঝখানে ফার্নিচারটা বাসায় অলরেডি রেখে তারপরে Mashfi খুব বিরক্ত করতেছিল, কারণ ফার্নিচার আনার সময় ট্রেনের স্টেশনের কাছে দিয়ে এসেছি আর ওকে ট্রেন দেখাইনি, তার জন্য ও আবার বের হয়েছি। এখন হচ্ছে নীলসাগর ট্রেনটা আসবে আর সাড়ে পাঁচটা মেবি ছয়টার সময়, তো এর জন্য ওয়েট করতেছি। ওই যে ট্রেনটা অলরেডি চলে এসেছে, Mashfi এই ট্রেনটা দেখবে, তারপরে হচ্ছে বাসায় যাবে। আর ওদিকে কিন্তু মালপত্র টানাটানি করে ময়লা ওগুলা কোনো কিছু পরিষ্কার করা হয় নাই। তো এর মাঝখানে আবার ওকে ট্রেন দেখাতে নিয়ে চলে এসেছি। ট্রেন দেখিয়ে ট্রেনটা চলে গেলেই তারপরে বাসায় চলে যাব, কারণ ও তো প্রচুর বিরক্ত করতেছিল, কান্নাকাটি করতেছিল, যার জন্যই কিন্তু এই যে ট্রেনের স্টেশনে এসে ওকে ট্রেন দেখানো, ট্রেন কিন্তু ও খুব পছন্দ করে। তারপর অলরেডি বাসায় চলে এসেছি, এসে যেটুকু ময়লা করে গিয়েছিল সেগুলো পরিষ্কার করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। আসার সময় কিন্তু এই যে পেঁয়াজু কিনে নিয়ে এসেছিলাম গরম গরম, তো এখন সস দিয়ে বসে বসেই খাবো। আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।